আজ আমরা সালোক সংশ্লেষের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা প্রথমেই জানব সালোক সংশ্লেষ কাদের হয়। ক্লোরোফিলযুক্ত জীবকোষ অর্থাৎ যে সমস্ত কোষের ভেতর ক্লোরোফিল থাকে তারা সালোক সংশ্লেষ করতে পারে। এখন আমরা জানব ক্লোরোপ্লাস্টিড কি। সবুজ বর্ণের প্লাস্টিডকে ক্লোরোপ্লাস্টিড বলা হয়। এই ক্লোরোপ্লাস্টিডের ডানার থাইলাকয়েড চাকতির কোয়ান্টোজোম দানার মধ্যে ক্লোরোফিল থাকে। ক্লোরোপ্লাস্টিড কোথায় থাকে? উদ্ভিদের যে স্থানগুলিতে সূর্যের আলো পড়ে সেখানে ক্লোরোফিল থাকে। এখন আমরা দেখে নেব উদ্ভিদের ক্লোরোফিলযুক্ত স্থান কোনগুলি। পাতার মেসোফিল কলায় প্রচুর পরিমাণে ক্লোরোফিল থাকে, এ কারণে পাতাকে সালোক সংশ্লেষের প্রধান স্থান বলা হয়। এছাড়া উদ্ভিদের ক্লোরোফিলযুক্ত কাণ্ড, ফুলের বৃতি ক্লোরোফিলযুক্ত হওয়ায় সবুজ বর্ণের হয়ে থাকে, ফলে এরা সালোক সংশ্লেষ করতে পারে। কাঁঠালি চাপা ফুলের দলমণ্ডল ক্লোরোফিলযুক্ত হওয়ায় সালোক সংশ্লেষ করতে পারে। ক্লোরোফিলযুক্ত ফলের সবুজ ত্বক সালোক সংশ্লেষ করতে পারে। এছাড়া গুলঞ্চের মূল ক্লোরোফিলযুক্ত হওয়ায় সালোক সংশ্লেষ করতে পারে, সে কারণে গুলঞ্চের মূলকে আত্তীকরণ মূলও বলা হয়ে থাকে। ইউগ্লিনা প্রাণী হওয়া সত্ত্বেও ক্লোরোফিল থাকার কারণে সালোক সংশ্লেষ করতে পারে। ক্রাইসামিবার দেহেও ক্লোরোফিল থাকে, ফলে এরাও সালোক সংশ্লেষ করতে পারে। স্বর্ণলতা ক্লোরোফিলবিহীন উদ্ভিদ, সে কারণে এরা সালোক সংশ্লেষ করতে পারে না। যাবতীয় ছত্রাক ক্লোরোফিলবিহীন হওয়ার কারণে সালোক সংশ্লেষ করতে পারে না, যদিও এরা উদ্ভিদ রাজ্যের মধ্যে পড়ে।